হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সরস্বতী পুজোর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো একই দিনে পড়েছিল সরস্বতী পুজো, তারপর তোমার তেইশে জানুয়ারি, আর এদিকে আমাদের biye bari। তো পুরো দিনটাই খুব আনন্দ মজা করে কাটালাম। আর এবারের সরস্বতী পুজোটা আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ কি আমার ছেলের হাতে খড়ি ছিল। সকালেই দেখো সব রেডি হয়ে চলে এসেছি। আর আমার ছেলেও দেখো যে দুষ্টুমি করে যাচ্ছে, ওর কাজই তো ওগুলো। ও কিছুতেই ঠাকুর ওখানে আসছে না, ওখানে যাচ্ছেই না, ও এই কাজ বাজগুলোই করছে। আর এই যে দেখো পুজোর পরে একটু খাওয়া দাওয়া আছে, তার জন্য এই যে সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে, মানে খিচুড়ি আর ঘ্যাট করা হবে, তার জন্য যে দাদারা সব কিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছে। আর আমরা সব পুজোর কাজে ছিলাম, আমি খুব একটা ছিলাম না, কারণ কি আমার ছোটো বাচ্চা, আমি থাকতে সেভাবে পারিনি। আমার যা ছিল, আর আমার যাই এবছর ঠাকুর দিয়েছে ওখানে, আর এই এই দাদাটা দিয়েছে। আমার ছেলে আর এই দাদার ছেলে, এই পুচকুটা, এরা দুজন মিলে হাতে খড়ি দিয়েছে। দেখো সবাইকে কি কিউট লাগছিল, কি সুন্দর লাগছিল দেখতে। সবাই পাঞ্জাবি পরেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এই দেখো আমার পুচকুটার হাতে কি দেখেছো তো, ওর থেকে ওর খুন্তিটা কত বড়, তবু এটা দিয়েই ওকে নাড়তে হবে। এখানে দেখো গোছানো মোটামুটি সব হয়ে গেছে, কাটা মোটামুটি হয়ে গেছে। এখন এগুলো ধুয়ে এগুলো রান্নার জন্য সব তৈরি করা হবে। আর ওদিকে পুজোর জন্য সবাই মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছে, আর ঠাকুরমশাই আসলেই এবার শুরু করতে পারবে। আর আমি দেখো এই যে সকালে খুব তাড়াহুড়োর মধ্যে এটুকু রেডি হতে পেরেছি। আর এই যে সব জিনিসপত্র, তো ঠাকুরমশাই চলে এসছেন, এবার বসে ওনার যে কাজগুলো আছে সেগুলো উনি করে নিচ্ছে। সবাই সব কিছু গুছিয়ে দিয়েছে। এখানে দেখো দুটো ঠাকুরের পুজো হয়েছে, সব কিছুই ডবল ডবল লেগেছে। আর দুটো ঠাকুরকেই না খুব সুন্দর লাগছিল, মুখ দুটো খুব মিষ্টি হয়েছিল। ঠাকুরমশাইয়ের গোছানো হয়ে গেছে, এখন সবাই আমরা অঞ্জলি দিতে বসবো। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর করে কিন্তু করেছে, এখানে বেশ মজা হয়েছে। আর এই দিদি দেখো বসে বসে সব কিছু গুছিয়ে দিচ্ছে ঠাকুরমশাইকে, সবাই করেছে কম বেশি।
তো এবার চন্দনটা বেটে দিচ্ছে। এবার আমার ছেলে তো এবছর হাতে খড়ি দিয়েছে, হাতে খড়ি দিতে গিয়ে কী অবস্থা জানো না তো, মানে কিছুতেই ও লিখবে না। আর আর ওর সঙ্গে যে মানে আরেকজন যে দিয়েছে সে তো ওর থেকে বড়, ও তো ভালোভাবে যেমন যেমন বলেছে ঠাকুরমশাই তেমন তেমন করে লিখেছে, ও ভালো করে দিয়েছে। কিন্তু আমার ছেলে কিছুতেই লিখবে না, মানে দুই অক্ষর লিখে এবার বলছে ছাড়ো আমি লিখছি, ছাড়ো আমি লিখছি, আমি পারি আমি পারি, এগুলোই বলছে। ঠাকুরমশাই যতবার চাইছে যে কোলে বসিয়ে লেখাতে, ও কিছুতেই মানে বসেছে, কিন্তু ওর মতন ও লিখবে। আমি কোলে নিয়ে চেষ্টা করলাম যে আমার কোলে বসুক তো লিখুক, ও ঠাকুরমশাই হাত দিয়ে লেখাবে, কিছুতেই শুনলো না, ও লিখলোই না, ওর মতন করে লিখলো। আর আসলে কি ওর শরীরটা অতটা ভালো ছিল না, একটু শরীরটা খারাপ আছে, তার জন্য অতটা জোর করিনি ওর মতন ও, আর ওকে জোর করাও যাচ্ছিল না, ওর মতোই করছিল। এই দেখো ওর হাতে খড়ি, ওই যে ওংটুকু লিখিয়েছে ব্যাস, আর কিচ্ছু লেখেনি, ওই যে ওর মতন ও লিখে যাচ্ছে, ও বলছে আমি পারি। আর এই দিন না মানে তেইশ তারিখ অনেক মানে বিয়ে ছিল, Saraswati Puja বিয়ে, মানে প্রচুর biye bari ছিল। আর সব আমাদের রাস্তার সামনে দিয়েই মানে যায়, আর মানে সবাই এখান দিয়েই জল ভরতে যাবে। সামনে একটা পুকুর আছে, বেশিরভাগ মানুষই পুকুরের দিকেই আসে জল ভরতে। আমাদের সব কিছু হয়ে গেছে দেখো, এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমার ছেলে আগে আগে হেঁটে যাচ্ছে, মানে পুজোর কাজ সব কিছু হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো সামনে একটা স্কুল আছে, সেখান থেকে একটু প্রসাদ দিয়েছে, তো নিয়ে এসেছি, আমরা খেয়ে নেব।
পটি পটি করবি?
বিডিও প্রশান্ত বর্মন। আজকের মধ্যে প্রশান্ত বর্মনকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। তিরিশে অক্টোবর নিউ টাউন থেকে উদ্ধার হয় সন্ত্রাসী স্বপন তামিলদাকেও।
জোরে পটি, এই জোরে পটি পেয়েছে। কি গো পেপারটা একটা,
ব্যবসায়ীকে অপহরণ খুনের অভিযোগে নাম জড়ায় রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে তিনি বারবার।
এই জোরে পটি পেয়েছে।
এরপরেই ছেলেকে স্নান করিয়ে খাইয়ে নিজে কোনো রকমে রেডি হয়ে দেখো জল ভরার জন্য আবার বেরিয়ে পড়েছি। আজ বললাম বিয়ে আছে পাশে এক দেওরের, আর আজ যেহেতু বিয়ে প্লাস পুজো দুটোই একসঙ্গে পড়েছিল, তো একটু সামলাতে অসুবিধা হয়ে যাচ্ছিলো, তবুও সামলে নিয়েছি। আবার সাথে ছেলেও আছে, ছেলেকেও সামলাতে হবে, ওকে স্নান খাওয়া সব কিছু সময় মতন করাতে হবে। তো দেখো এখানে সবাই খুব মজা করছে, আনন্দ করছে, নাচ করছে, সত্যি খুব মজা হয়েছে। এই যে আমার ছেলে দেখো, ওর শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য অতটা সতেজ নেই, মানে একটু কেমন ঝিমিয়ে পড়েছে। আর এখানে দেখো জল ভরতে এসছে, কী ভিড় হয়েছিল, আরও ছিল এখানে, আরও ছিল, খুব মানে ছিল, ভিড় ছিল আরও। তো অনেকটা হালকা হয়েছে এখন, মানে ছেলের বাড়িও এখানে জল ভরতে এসছে, মেয়ের বাড়িও এখানে জল ভরতে এসছে। সবাই খুব নাচ করছিল, খুব মজা হয়েছিল। তো জল ভরে নিয়ে চলে আসা হয়েছে। এখন দেখো এখানে এবার ছেলের গায়ে হলুদ হবে, তার জন্য সবাই এই যে হলুদ কুটছে। তো এই এটা হচ্ছে কাকিমা, সবাই মিলে পাঁচজন তো লাগে, পাঁচজনেও, তো সবাই মিলে ওর জন্য হলুদ কোটা হচ্ছে।
আমার ওই অত দেরি হবে না, আমার সব অ্যাডভান্স। দুই হাতে নিয়ে ভালো করে লাগা।
আর না, বেশি ভালো করতে হবে না।
ও মানে ওরে পাটা ভালো করে ধুস নে, পা জল দেবে। তারপরে আসিস কথা শোনাবে। এ যার আগে ভালো করে পায়ে বডি লাগাবি।
ভাই,
এক পায়ে
ও কনফিউশন হয়ে যাচ্ছে, ওকে ভালো করে বলো, সবাই একসঙ্গে বলে দিচ্ছে।
ও ঘাবড়ে যাচ্ছে বেচারা।
হলুদ দিতে হবে?
তো দেখো এই যে হলুদ খেলা মোটামুটি হয়ে গেছে, ওকে হলুদ মাখানো চলছে এখনও। আর দেখো কেউ হলুদ মুখ ছাড়া কেউ বাড়িতে যায়নি, সবার মুখে হলুদ আছে। আর এখানে সব বেশিরভাগই সব বৌদিরা ওকে পেয়েছে, ভালো মতো হলুদ মাখাচ্ছে। খুব ইয়ার্কি ফাজলামিও করছিল সবাই, দেওর হিসাবে সব বৌদিরা। তো এখানে দেখো এই যে ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট সবাই করছে, সবাই ওর সঙ্গে ফটো তুলছে। আর এরপরে চলে এলাম একদম রাত নটার সময়, সবাই সেজে গুজে রেডি হয়ে, ও সেজে নিয়েছে, ওর জন্য ঘোড়ার গাড়ি চলে এসছে। মেয়ে বাড়ি থেকে ছেলের বাড়ি খুব বেশি দূর না, খুব বেশি হলে গাড়িতে দশ মিনিটও লাগে না। তো আমরা দেখো এই যে চলে এলাম মেয়ে বাড়িতে, তো এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখো ব্যান্ড পার্টিও ঢুকে গেছে, সব বাজাতে বাজাতে আনন্দ করতে করতে যাচ্ছে, আর ও ঢুকে গেছে। তো আমরা আগে আছি। আর এই যে আমি খুব বেশি ক্যামেরা করতে পারিনি, যেহেতু একা ক্যামেরা করছিলাম, মানে আমার যে একটুখানি আমি কেমন সেজেছি সেটা যে একটু তুলে ধরবো এখানে এই ভিডিওর মাধ্যমে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব, সেটাই করতে পারিনি, মানে খেয়ালই ছিল না। আসলে কি একটা ফোনের মাধ্যমেই তো বড় ভিডিও ছোট ভিডিও সব কিছুই করতে হয়, তো খেয়াল ছিল না, মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো আর দেখো আমরা এখন মোটামুটি মেয়ে বাড়িতে ঢুকে গেছি। এখন আমরা দেখো এই যে চলে এসেছি। দেখো ওকে দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, দেখো খুব সুন্দর সাজিয়েছিল। এরপরে চলে এলাম, দেখো স্টল কি কি আছে, এই পানের স্টল দিয়েছে, চিকেন পকোড়া আর আছে ফুচকা। তো এগুলো একটুখানি খেলাম, পানটা অবশ্যই খাওয়ার পরে খেয়েছি, খাচ্ছিলাম তো। আর যে পরে যে মেন যে খাওয়া দাওয়াটা সেটা কিছুই তুলে ধরতে পারিনি, কারণ আমার ছেলে খুব বায়না করছিল ফোন নেবে বলে, তো ফোন ওকে দিতে হয়েছিল, সেই কারণে আর নেক্সট আর কোনো ভিডিওর পর করতে পারিনি। কি তাই ভিডিওটা এই পর্যন্ত রইল, টাটা।